আপনারা অনেকেই আমাকে নক দিয়ে থাকেন সার্বিয়াতে কাজ করতেছি কিনা। আলহামদুলিল্লাহ সার্বিয়াতে রিসেন্টলি বেশ কিছু ভ্যাকেন্সি পেয়েছি। সুতরাং আপনারা যারা সার্বিয়াতে যেতে ইচ্ছুক আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ সার্বিয়াতে যখন আপনি ফাইল জমা করবেন তখন পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার লাগবে না। পরবর্তীতে যখন আমরা এম্বাসি রিলেটেড কাজ শুরু করব তখন পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার লাগবে। সুতরাং এখন ফাইল জমা করতে আপনার পাসপোর্টের স্ক্যান কপি এবং ইউরোপিয়ান সাইজের ফটো হলেই চলবে। আরেকটা বিষয় আপনাদের ক্ষেত্রে সাজেশন থাকবে, সার্বিয়াতে কাজ শুরু হয়েছে, কাজ স্মুথলি হচ্ছে বা হবে বলে আপনারা সবাই একসাথে সার্বিয়াতে হুমড়ি খেয়ে পড়বেন, শুধু সার্বিয়ার জন্যই ফাইল প্রসেসিং করবেন, বিষয়টা এমন নয়। কারণ এই মুহূর্তে আলহামদুলিল্লাহ সার্বিয়ার পাশাপাশি নর্থ মেসিডোনিয়ার কাজ খুব সুন্দরভাবে হচ্ছে, ক্রোয়েশিয়ার সেনজেন দেশ হিসাবে ক্রোয়েশিয়ার কাজটাও খুব ভালোভাবে হচ্ছে। এভাবে অনেক দেশের কাজ স্মুথলি হয়ে যাচ্ছে। পাশাপাশি আলহামদুলিল্লাহ রোমানিয়া অ্যান্ড বুলগেরিয়া সেনজেনে প্রবেশ করেছে।